অমিত, Mohun Bagan শক্তিশালী প্রতিপক্ষ নর্থ ইস্টের সঙ্গে মুখোমুখি হচ্ছে। এই নর্থ ইস্ট ডুরান্টে পরাজয়ের সম্মুখীন, নর্থ ইস্টের কাছে Mohun Bagan পরাজয়ের সম্মুখীন হয়েছিল। এটা কঠিন ম্যাচ কি তুমি দেখছো Mohun Bagan এর দৃষ্টিভঙ্গিতে, যেহেতু প্রতিপক্ষ নর্থ ইস্ট?
কালকে নর্থ ইস্ট না উড়িষ্যা?
North east.
North east হলে দেখো, নর্থ ইস্ট আমি বলবো টিম হিসেবে তোমরা আগের জয় ওইসব জয় দিয়ে হয় না, একটা যখন যে রিদিমে চলতে থাকে সেই রিদিমটাকে ধরতে হয়। এই মুহূর্তে নর্থ ইস্টের বরং একটুখানি কমা জায়গায় আছে, সে তুলনায় Mohun Bagan অনেক ভালো টিম। ISL এ সত্যি সত্যি ভালো টিম যদি বলতে বোঝায়, একদম নির্দ্বিধায় যে কোনো Football দর্শকই বলে দেবে যে Mohun Bagan টিম অনেক টিমের, সব টিমের থেকেই বেটার টিম। ফলে নর্থ ইস্টের সাথে Mohun Bagan এর হয়তো কালকে তুমি বলবে যে দুটো ডিফেন্ডার নেই, সেটাই আমার মনে হয় না। Mohun Bagan এর রড্রিগেজ নেই, সেটা বড় একটা স্টপারে নেই বা দুজন নেই, এটা একটু ফারাক পড়বে না।
শুভাশিস নেই, রদ্রিগেজ নেই, শুভাশিসও নেই।
তোমরা দেখে নিও যে এটার সাথে একটু ম্যাচে ফারাক পড়বে না, কারণ Mohun Bagan এর বললাম না যে রিদিমটা এসে গেছে, এই রিদিমের মধ্যে কেউ দু একজন মানিয়ে নিতে একটু অসুবিধা হবে।
অমিত, আরেকটা বিষয়, স্টুয়ার্ট যখনই খেলছে Mohun Bagan ছন্দে খেলছে, স্টুয়ার্ট না খেললে Mohun Bagan গোল করতে অক্ষম হচ্ছে।
হ্যাঁ, স্টুয়ার্টের আমি জানি না তাকে ফুল খেলালে কি অসুবিধা আছে, বাট কোচ যে স্ট্র্যাটেজি নিয়েছে আমি তো বলবো উনি সাকসেস।
এটা নিয়ে
কারণ নামাতে একটা ছেলে যদি কুড়ি মিনিট পঁচিশ মিনিট পনেরো মিনিট খেলে যদি ম্যান অফ the match হতে পারে বা টোটাল খেলার ধরন পাল্টে দিতে পারে, হয়তো হয়তো পরের দিন আমার মনে হয় স্টুয়ার্টকে আর একটু আগে নামাবে, যদিও ওনাকে প্ল্যানই করে থাকে যে হয়তো সেকেন্ড হাফে না নামাবে, সেকেন্ড চয়েসে নামাবে। আমার মনে হয় স্টুয়ার্টকে হয়তো ওইভাবে ব্যবহার করেই সাকসেস পাচ্ছে, সেই জন্য এই প্ল্যানটাই হয়তো উনি কার্যকর করছে।
Thank you Amit the.